যে আল্লাহ এই জন্য বলছিলাম আল্লাহর অস্তিত্ব আছে আল্লাহর পরিচয় তোমরা জানো কিন্তু তোমরা আল্লাহর হক আদায় করো না আল্লাহর হক কি আল্লাহর হক হলো একমাত্র তার ইবাদত করা একমাত্র কার ইবাদত করা আল্লাহর এবং তার সাথে কাউকে শরিক না করা এটা হলো আল্লাহর হক আল্লাহ তালা বলেছেন অমা খলাতুল জিন্নাল ইনসা ইল্লা আবুদুন আমি মানুষকে আমি জিনকে তৈরি করেছি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আর কোনো কারণে নয় দশতলা বাড়ি বানানোর জন্য বানাইনি বিশতলা বাড়ি বানানোর জন্য বানাইনি জমি জায়গা অনেক কিছু করার জন্য বানাইনি আমি তাকে বানিয়েছি আমার ইবাদত করার জন্যে একমাত্র আমার ইবাদত করবে আমার তো সত্য করবে মা ওরে তো মির হম আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে দেবে আমি এদের কাছে খাবার চাই না যে আমাকে খাবার দেবে ইন আল্লাহয়ার রজ্জা নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। তার মানে আল্লাহর ইবাদত করা একমাত্র তার ইবাদত করা একমাত্র তার দাসত্ব করা একমাত্র তার বন্দিকে করা এটা হলো আল্লাহর হক আর তার সাথে কাউকে শরিক না করা এটা হলো আল্লাহর হক মানুষ দেদার্সে শিরিক করে বেড়াচ্ছে শিরিকের প্রচলন এত জটিল কঠিন হয়ে গেছে মানুষ শিরিককে শিরিকই মনে করে না আর বিদাত তো বোঝানোই যায় না শিরিক যদি একটু বোঝানো যায় মানুষ কিছু বোঝে কিন্তু বিদাত বুঝতেই চায় না কয় রাসুলের যুগে তো তুইও ছিলি না রাসুলের যুগে তো মাইকও ছিল না তাই না মানে শিরিক বোঝানো যায় কিন্তু বিদাত বোঝানো যায় না বলছিলাম আল্লাহর হক হলো তার ইবাদাত করা তার সাথে কাউকে শরিক না করা শিরিক করলে শিরিক এত জটিল পাপ এত কঠিন পাপ এত মারাত্মক পাপ যে শিরিক আল্লাহ তালা বলেন সূরা নিসা 48 নম্বর আয়াত ইন্নাল্লাহা লায়াগফুরু ইল্লা আন শরিকা বিহী ওয়া ইয়াগফুরু মা দূনা যালিকা লিমা ইয়াশা নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহর সাথে অংশ স্থাপন করে আল্লাহ তার জন্য জান আল্লাহ তাকে কক্ষনো ক্ষমা করে না আল্লাহ তাকে কখনো মাফ করে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ এই শিরিকের পাপ ক্ষমা করে না এই শিরিকের পাপ মাফ করে না এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয় কিন্তু শিরিকের পাপ আল্লাহ কি করে না ক্ষমা করে না তার মানে একটা লোক শিরিক করা অবস্থায় যদি মৃত্যুবরণ করে ওই অবস্থায় যদি মারা যায় তওবা না করে তাহলে তাকে জাহান নাম থেকে বের করার দ্বিতীয় কোনো পথ নেই সে চিরস্থায়ী জাহান নামে থাকবে কেন সে শিরিক করা অবস্থায় মারা গেছে তওবা করার সুযোগ পায়নি কিন্তু সে যদি দুনিয়ায় তৌবা করে যায় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন কিন্তু তওবা না করে শিরিকের উপরে অটল থেকে সে যদি মৃত্যুবরণ করে রাস্তা দিয়ে চলছিল একটা মাজার দেখতে পেল অথবা একটা কবর দেখতে পেল ড্রাইভার বলল যে হেল্পারকে এখানে কিছু টাকা দান করে যাও কেন তাহলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না বিপদ হবে না এইটা দান করার পরে রাস্তা দিয়ে যাচ্ছিল যাচ্ছিল হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল যাত্রী সহ তারা মৃত্যু বরণ করলো যেই লোক এই মাজারে টাকা দিয়েছিল যত লোক এই মাজারে টাকা দিয়েছিল তাদেরকে জাহান্নাম থেকে বের করার দ্বিতীয় আর কোনো পথ নেই কেন তারা শিরিক কর অবস্থায় মৃত্যুবরণ করেছে তারা তওবা করে নাই এই জন্য আল্লাহ তালা বলেছেন শিরিকের পাপ তিনি ক্ষমা করে না এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয় সোরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইন্নাহু হুম আয়ু শরিক বিল্লাহ নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ফত হাররাম আল্লাহ আলাইহিল জান্নাত আল্লাহ তালা জান্নাতকে তার জন্য হারাম করে দেন তার জন্য জান্নাত হারাম সে জান্নাতে যেতে পারে না অমাওয়া হন্নর এবং তার ঠিকানা হলো জাহান্নাম তার আবাসীস্থল হল জাহান্নাম তার থাকার জায়গা হল জাহান্নাম হোম আলি জলিমিনামিন আংসর আর এ হলো জালেম এ হলো জুলুমকারী এ কোনো সাহায্যকারী পাবে না এর কোনো সাহায্যকারী নেই না সাহায্যকারী আল্লাকে পাবে না সাহায্যকারী আল্লাহর নবীকে পাবে না সাহায্যকারী কোন পীরকে পাবে না সাহায্যকারী তার আত্মীয় স্বজন কাউকে পাবে না সাহায্যকারী ফেরেশতা মালাকদের পাবে কাউকে পাবে না তার কোনো সাহায্যকারী নেই নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার কোনো সাহায্যকারী নেই তার ঠিকানা জাহান নাম অবশ্যই জাহান নাম তার ঠিকানা আর জান্নাত তার জন্য হারাম তাহলে শিরিক কত ড্যাঞ্জারাস পা আল্লাহ তালা সুরাই আনামের আটাশি নাম্বার আয়তে বলেন আটাশি নাম্বার আয়তের আগে আঠারো জন নবীর নাম উল্লেখ করলেন আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে তিনি বললেন ওয়ালাউ আশরিকুল আহাবিত আনহুম মা কানূ ইয়াহমালুন এই 18 জন নবীর একজন নবীও যদি শিরিক করত তাহলে আমি তাদের সমস্ত আমলকে বাতিল করে দিতাম बर्बाद করে দিতাম তার মানে নবীরাও শিরিক করতে পারে না এই অনুমতি নবীদের নেই আল্লাহ তাআলা সূরা যুমার এর 65 নম্বর আয়াত নাযিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন লাইন اشরাক তলাই আহবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন হে নবী মুহাম্মদ আপনিও যদি শিরিক করেন তা বলে আপনার যত আমল আছে আমি সমস্ত আমলকে ধ্বংস করে দিব আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন তার মানে শ্রেষ্ঠ নবী পৃথিবীর দামি নবী সবচেয়ে দামি নবী সবচেয়ে মর্যাদাবান নবী সবচেয়ে শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও শিরিক করতে পারে না অনুমতি নেই কেন তিনিও যদি শিরিক করেন তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে আর আপনি সাধারণ মানুষ আপনি হুজুর হন অথবা গাজী হন অথবা হাজি হন অথবা আল্লাহ হন অথবা যেই হন নবীও যদি শিরিক করে তার আমল বাতিল হবে তো আপনি যদি শিরিক করেন আপনার আমল টিকে কিভাবে আপনার আমল টিকতে পারে না আপনার আমল থাকবে না সবগুলো বাতিল হয়ে যাবে এজন্য সূরা ফুরকান ৩০ নম্বর আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করলেন ওয়াকাদিমনা ইল্লা মা আমিলু মিন আমালিন ফাজআন্নাহু হাবা আমানসুর আল্লাহ তাআলা বলেন আমি তাদের সমস্ত আমলের দিকে খেয়াল করব ওরা যত আমল করেছে সমস্ত আমলের দিকে লক্ষ্য করব সমস্ত আমলের দিকে খেয়াল করব তার মানে ওদের সালাত দেখব ওদের যাকাত দেখব ওদের সিয়াম দেখব ওদের হজ দেখব ওরা করেছে দেখব দেখব এরপরে যে ইবাদতের মধ্যে শিরিক আছে যখন আমি দেখতে পারবো শিরিক আছে তখন তাদের সমস্ত আমলকে আমি ধুলি করার মতো উড়িয়ে দিব তাদের কোন আমলের দাম নেই আপনি যত ইবাদাত হতে হতে আসমান এবং জমিন ভরে গেছে নেই আপনি যদি আজকে মাজারে একটা সাজদা করেন আপনি যদি আজকে মাজারে একটা টাকা দান করেন আপনি যদি আজকে কি টিকতে পারবে না কেন আপনি শিরিক করবেন শিরিকের সাথে আপনার সম্পর্ক কি আপনি তাওহিদবাদী মুসলিম আপনার এবং আমাদের শিরিকের সাথে কোনো সম্পর্ক নেই এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা শোনো আল্লাহর সাথে কাউকে শরীক করবা না তোমাকে যদি হত্যা করা হয় তবুও না তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না আপনি আগুনে জ্বলে যাবেন তবুও ভালো আপনি নিহত হবেন তবুও ভালো তবু আল্লাহর সাথে শিরিক করা যাবে না আমি মনে করতাম মানুষ শুধুমাত্র মাজার এই শিরিক করে হাঁস করতে গেলে একটা সুন্দর ইবাদত কাবা ঘরে কি আর কেউ শিরিক করে সেটা তো আগের যুগে ছিল পুতুল রাখতো মূর্তি রাখতো সেটা তো ইসলাম নাজিল হওয়ার আগে ছিল তো যখন দিন ইসলাম কায়েম হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সব ভেঙে ফেলে দিলেন তো কেউ কি কাবা ঘরে গিয়ে শিরিক করে এটা আমি বুঝতে পারতাম না কিন্তু আল্লাহ যখন আমাকে নিয়ে গেলেন আল্লাহ সুবাহান আমাকে দেখালেন একটা লোক ঘরের পাশে অনেকগুলো কবুতর কবুতর থাকে তাই ওই কবুতরকে কি যেন খাওয়াচ্ছে আমাদের সাথী ভাইদের একজন নাম বললাম না এইগুলো খাওয়াচ্ছে তাই আমি তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনি খুব তো মজা করছেন আমি আর বুঝি নাই সে কি নিয়তে খাওয়াচ্ছে আমি তার সাথে হাসি রহস্য করে বলছিলাম তখন উনি বললেন না এখানে একটা কারণ আছে তখন আমার কৌতূহল বেড়ে গেল কারণটা কি তাহলে কি বলা যাবে তখন উনি বললেন যে আমার এলাকার মা বোনেরা আমাকে গম দিয়েছে আমাকে কালাই দিয়েছে আমাকে চাউল দিয়েছে যে এইগুলো নিয়ত করে এই মুক্কার কবুতরকে খাওয়ালে আল্লাহ নাকি তাকে বাচ্চা দেবে এইখানেই সীমাবদ্ধ নয় আমি যখন কাবাঘর তাওফ করতে রয়েছিলাম তাও করা শুরু করলাম আমার সাথে একজন সাথী ছিলেন তিনি কাবা ঘরের দিকে যাওয়ার জন্য রওনা করার চেষ্টা করলেন আমি তাকে বললাম যাওয়ার প্রয়োজন নেই আপনি দূর থেকে ইশারা করেন হক আদায় হয়ে যাবে উনি বললেন না আমি যাবই আমি বললাম দেখেছেন কত মোটা বড় বড় মানুষ তাদের মধ্যে এত ভিড় আপনি যদি জান তাহলে আপনাকে পিছিয়ে ফেলবে আপনার যাওয়ার প্রয়োজন নেই অনেক ভিড় আপনার যেতে হবে না উনি বললেন না আমি যাবই তখন আমি বললাম ওনার আবেগের সাথে খেলা করাটা ঠিক হবে না আচ্ছা ঠিক আছে আপনি যান এ কথা বললাম তখন উনি যাওয়া শুরু করলেন আর কোমর থেকে একটা কাপড় বের করলেন কালো কাপড় তখন আমি বললাম এখানে তো তাওয়া জায়গা এখানে তো কালো কাপড় চলে না তো তার থেকে কালো কাপড় কিভাবে বের হলো তাই আমি তাকে কিছু বলতে পারলাম না যখন হোটেলে চলে গেলাম তার সাথে আমার সাক্ষাৎ হলো তখন আমি তাকে বললাম কি ব্যাপার আপনি কোমর থেকে কালো কাপড় বের করলেন কেন তখন তিনি বললেন আমার এলাকায় একজন মহিলা আছে তার সন্তান হয় না তিনি আমাকে এই কালো কাপড় দিয়েছে যে কাবা ঘরের সাথে ঘষে আনবেন ওটা আমি আমার পেটের সাথে ঘষব তাহলে আল্লাহ আমাকে বাচ্চা দিবেন তাই কাবা ঘরের সাথে ঘষতে গেছিলাম বলেছিলাম হয়তো হাজরে আসাদ চুমু দিতে যাবে এই আবেগ কাজ করছে তাই আর আমি ঠেকালাম না তো উনি গেছে কাবা ঘরের সাথে কাপড় ঘষতে তা আমি বললাম পেটন কি খাইছেন দু একটা কয় না তা খাইছি মানে পেটন পিটে পরাবন্ধ হয় নাই কয়েকটা খাইছে তারপরে ও কাবা ঘরের সাথে কাপড় ঘষেছে তাহলে কি পরিমাণ সিরিকের চিন্তা তার মধ্যে রয়েছে কত সিরিক রয়েছে মানুষ বাবা মায়ের নামে কসম করে মানুষ সন্তানের নামে কসম করে মানুষ চক্ষু চুয়ে কসম করে মানুষ মাথায় হাত রেখে কসম করে মানুষ মাটির উপরে দাঁড়িয়ে কসম করে মানুষ মসজিদের কসম করে মানুষ আরো